নতুন music ভিডিওতে হাজির হচ্ছেন আলোচিত মডেল ও অভিনেত্রী naila nayem. আসছে 31 ডিসেম্বর 31st নাইটে সঙ্গীতশিল্পী HM রানার নতুন music video PAPA CHIK CHIK মুক্তি পাচ্ছে। সেখানে দেখা যাবে নাইলা নাইমকেও। ইতিমধ্যে গানটির শুটিং শুরু হয়েছে, যেখানে রানার সঙ্গে ধুন্ধুমার নাচে তাল মিলাবে naila nayem. আবেদনময়ী পোশাক আর স্টাইলে নতুন music ভিডিওতে naila nayem যে নতুন কিছু নিয়ে হাজির হচ্ছেন তা শুটিংয়ের প্রথম পর্ব থেকেই বোঝা যাচ্ছে। ভিডিওটি নিয়ে naila nayem খুব উচ্ছ্বাসিত। নতুন বছরে PAPA CHIK CHIK music ভিডিওটি সবাইকে মাতিয়ে রাখবে বলে মনে করেন নাইলা। আর বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এমন ব্যয়বহুল মিউজিক্যাল ফিল্ম হতে যাচ্ছে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।